আমার ঘটনাটি আমার এক নানুর কাছ থেকে শোনা, আমি সরাসরি তার মতো করেই বলছি। আমার বয়স তখন আট নয় বছর হবে। আমার মার কয়েকদিন ধরেই ডায়রিয়া। সবাই বলছে গ্রামে ওলা বিবি আসছে। আমার মা অনেক অসুস্থ। পনেরো দিন হলো আমার ছোট ভাই হয়েছে। আমার বাবা তখন আমাদের সাথে থাকতেন না, কাজের জন্য অন্য জায়গায় থাকতেন। একদিন রাতে আমার মা বাথরুমে যাবেন। রাত তখন গভীর। মা একা একা বাথরুমে যাওয়ার সাহস পাচ্ছেন না। আমাকে ডাক দিতেই আমি উঠে পড়ি আর একটা কুপি বাতি নিয়ে মায়ের সাথে ওয়াশরুমে যাওয়ার জন্য রওনা হই। তখনকার দিনে ঘর থেকে বাথরুমগুলো মোটামুটি ভালো দূরেই ছিল। ভাইকে একা রেখে আমি বের হয়ে গেলাম। আমি বাথরুমের কিছুটা কাছে একটা গাছের নিচে কুপি বাতি নিয়ে বসে থাকি। মা বাথরুমে যায়, বাথরুম সেরে আসলে আবার বাড়ির দিকে রওনা হই। মাঝপথে আবারও মায়ের বাথরুম পেলে সে আবারও বাথরুমে যায় আর আমাকে বলে ভাইয়ের কাছে যেতে, কেননা ওইটুকু বাচ্চা একা একা কি করবে। আমি কুপি বাতিটা নিয়ে আসি আমার সাথে, বাড়ির দিকে রওনা হলাম। কিন্তু যতই এগুচ্ছি বাড়ি থেকে মনে হচ্ছে আরো দূরে চলে যাচ্ছি। এদিকে তেল মনে হয় প্রায় শেষ, কুপিটাও প্রায় নিভু নিভু। ভয় ভয় লাগছে। মনে মনে আল্লাহকে স্মরণ করছি আর এগুচ্ছি। কিন্তু না, আমি তো আবারও সেই বাথরুমের কাছে এসে পড়েছি। ভাবলাম এসেই যখন পড়েছি মা আর আমি একসাথেই যাই, তাই বাথরুমের কিছুটা কাছে যাই। আমি কিছুটা দূরে থাকতেই দেখতে পেলাম বাথরুমের দরজা খোলা, ভেতরে কেউ নেই। তবে কি মা চলে গেল? হঠাৎই চোখ গেল বাথরুমের কাছে সেই কাচটার দিকে যেটার নিচে আমি বসেছিলাম। দেখতে পেলাম মা বসে আছে। মনে মনে ভাবছি মা এত রাতে কেন বসে আছে? তাও তার কাছে গেলাম, ডাক দিলাম, মা, ও মা, তুমি এখানে কেন বসে আছো? মা কোনো উত্তর দেয় না। আমি আবারও ডাক দিই। এখন মা কি যেন ইশারা করছে। আমি কিছুটা আন্দাজ করলাম কিছু একটা দেখাচ্ছে। আমি খুব খেয়াল করে দেখার চেষ্টা করলাম। কুপিটা ততক্ষণে অনেকটাই নিভু নিভু। কুপিটা ঝাঁকিয়ে দেখি তেল নেই। আমি মায়ের দিকে চাইতেই দেখি মা সেখানে নেই। যেদিকে মা ইশারা করছে সেখানে দেখি মা হাওয়ায় ভাসছে। কিন্তু এ তো আমার মা না। দেখতে অনেকটা বুড়ো, কুঁজো, চুলগুলো মাটি পর্যন্ত, চোখগুলো কালে আর গালগুলো চোয়াল পর্যন্ত ঝুলে আছে। ধীরে ধীরে জিনিসটা আমার দিকে এগিয়ে আসছে। আমি কোনো দিক না দেখে এক দৌড় দিলাম। কোন দিকে যাচ্ছি আমি জানি না। মনে মনে আল্লাহকে ডাকছি। আমি দৌড়াতে দৌড়াতে বাড়ির গেটের সামনে এসেই পড়ে যাই। আমার মা শব্দ শুনে বাইরে এলে দেখে আমি, আমাকে ঘরে নিয়ে যায়। আমি কিছুটা শান্ত হয়ে মাকে সব ঘটনা বলি। অবাক করার বিষয় হলো, মা আমাকে বলল সে তো বাথরুমেই যায়নি আর আমাকে ডাকেও নি। আমি তাহলে কার সাথে গেলাম? আরও অবাক হলাম জেনে মা বলল, ঘরের দরজা তো ভেতর থেকে মা খুলল, তাহলে আমি বের হলাম কিভাবে? অনেক প্রশ্ন ছিল মনে, কিন্তু সমাধান পেলাম না।